সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ঘটে যায় এক বিস্ফোরণের ঘটনা। ওই ঘটনাকে কেন্দ্র করে রাজধানী সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ রেল ও মেট্রো স্টেশনে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। ঘটনার পর থেকেই রেল কর্তৃপক্ষ ও নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। গতকাল রাত থেকেই বিভিন্ন বড় স্টেশনে শুরু হয়েছে নিয়মিত তল্লাশি অভিযান। শিয়ালদা স্টেশনে প্রবেশ ও বাহির পথে বাড়ানো হয়েছে আরপিএফের মোতায়েন। সন্দেহজনক কাউকে দেখা মাত্রই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যাত্রীদের ব্যাগও খুঁটিয়ে তল্লাশি চালাচ্ছে আরপিএফ ও জিআরপিএফের যৌথ দল। স্টেশনের ভেতর ও বাইরে বাড়ানো হয়েছে নজরদারি ক্যামেরার তৎপরতা। মঙ্গলবার সকাল 11টা নাগাদ সেই চিত্রই তুলে ধরা হলো আপনাদের সামনে। পুলিশ সূত্রে জানা গেছে, দিল্লির ঘটনায় তদন্ত চলছে, তবে আপাতত দেশের সব বড় স্টেশনে কড়া সতর্কতা জারি রয়েছে।
চলছে একেবারে যেভাবে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, সেদিক থেকে এই নিরাপত্তার বিষয়ে কোনো রকম ফাঁক যাতে না থেকে থাকে, সেটা নিশ্চিত হওয়ার জন্যই কিন্তু আরপিএফ এবং জিআরপি তারা এইভাবে যৌথভাবে তাদের এই অভিযান শিয়ালদার মতো গুরুত্বপূর্ণ স্টেশনে।